ধন্যবাদ মাননীয় মডারেটর ও বিচারকগণ আমাকে আজকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আমার সহপাঠী এবং আমার বিপক্ষ দলের বন্ধুগণ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে ইন্টারনেট আমাদের জীবনে আশীর্বাদ না অভিশাপ। সত্য ও বাস্তবায়নের প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দলের পক্ষে অবস্থান করছি। সুতরাং আমি আজ আমার যুক্তি দ্বারা এটাই প্রমাণ করবো যে ইন্টারনেট আমাদের জীবনে আশীর্বাদ নয়, বরং এক ভয়ঙ্কর অভিশাপ। মাননীয় মডারেটর, আমি আমার বক্তব্য শুরুতে বিশেষ দুটি লাইন দিয়ে শুরু করছি। ইন্টারনেটের দুনিয়াটা বড়ই বিস্ময়, তথ্যের ভাণ্ডার আবার মিথ্যার অভয়। শিক্ষা নয়, খেলাধুলা নয়, দিন রাত কেবল ভিডিওই হয়। সংযোগ দেয় তবে কেড়ে নেয় মন, ইন্টারনেট যেন এক মিষ্টি জ্বালাবন। মাননীয় মডারেটর, এত সব যুক্তির পরেও ইন্টারনেট আমাদের জীবন আশীর্বাদ বলে আমার প্রতিপক্ষ দল একই সুরে গান গেয়ে যাচ্ছে। আমার তো মনে হয় তারা এখন বিবেক নয়, আবেগ দিয়ে কাজ করছে। প্রথমত এটি এসেছিল মানুষের জীবনকে সহজ করতে, তথ্য পেতে, যোগাযোগ রাখতে, জগৎটাকে আরো হাতের মুঠোয় আনতে। কিন্তু আজ এই ইন্টারনেটই আমাদের সমাজে পরিণত হয়েছে এক নীরব অভিশাপে। মাননীয় মডারেটর, মানুষ এখন আর মানুষ নয়, সে এখন স্ক্রিনে আটকে থাকা এক যন্ত্র। ঘুম থেকে উঠে মোবাইল, খাওয়ার মাঝে মোবাইল, এমনকি রাতে শুতে যাওয়ার আগে মোবাইল। এ কেমন জীবন মাননীয় মডারেটর? মাননীয় মডারেটর, ইন্টারনেট আমাদের সময় কেড়ে নিচ্ছে। শুধু সময় নয়, আমাদের মনোযোগ সম্পর্ক নৈতিকতা হারিয়ে যাচ্ছে। ছাত্রছাত্রীরা বইয়ের চেয়ে বেশি সময় দিচ্ছে ভিডিও গেম ও টিকটকে। সোশ্যাল মিডিয়া আসক্তি জন্ম দিচ্ছে হিংসা, হতাশা আর হীনমন্যতায়। মাননীয় মডারেটর, আজকাল পরিবার সবাই একসাথে বসে, কিন্তু কেউ কারোর সাথে কথা বলে না। সবার চোখ মোবাইলের পর্দায়। স্বামী স্ত্রীর সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক। মাননীয় মডারেটর, এখানেই শেষ নয়, ভুয়া খবর ছড়িয়ে পড়ে মুহূর্তের মধ্যে। একটা ভুল পোস্ট আর সমাজে শুরু হয় হানাহানি, মারামারি, এমনকি মৃত্যুও। মাননীয় মডারেটর, ইন্টারনেট হয়ে উঠেছে গুজবের কারখানা। আর সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো অশ্লীল কন্টেন্ট, সহিংস ভিডিও, পর্নোগ্রাফি, যা শিশুরা সহজেই দেখতে পাচ্ছে। এভাবেই নষ্ট হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মন ও মূল্যবোধ। মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দলের বন্ধুগণ আমার এই মতামতের পরেও কীভাবে ইন্টারনেট আমাদের জীবনে আশীর্বাদ? আমরা কি এখনো বলবো ইন্টারনেট আমাদের জীবনে ক্ষতিকর নয়? মাননীয় মডারেটর, ইন্টারনেট আমাদের একাকিত্ব বাড়িয়ে দিচ্ছে, পরিবার ও সমাজ থেকে আমাদের দূরে সরিয়ে দিচ্ছে। ভার্চুয়াল দুনিয়ার নকল হাসি আমাদের বাস্তব জীবনে এছাড়াও ইন্টারনেট আমাদের গোপনীয়তা ও নিরাপত্তার জন্য হুমকি। হ্যাকিং, সাইবার ক্রাইম এগুলো সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি করছে। মাননীয় মডারেটর, আমরা কি এখনো বলবো ইন্টারনেট আমাদের জীবনে আশীর্বাদ? মাননীয় মডারেটর, ইন্টারনেটের কারণে মানুষ বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। অতিরিক্ত আসক্তির কারণে মানুষের মনশূন্যতা নষ্ট হচ্ছে। এতে তরুণ প্রজন্ম দিনে দিনে আসক্তি হয়ে পড়ছে। এক কথা বলতে গেলে ইন্টারনেট আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। তাই আমি বলবো ইন্টারনেট তখনই আশীর্বাদ যখন এর ব্যবহার সীমিত ও সঠিকভাবে হয়, অন্যথায় এটি নিঃসন্দেহে আমাদের জীবনে এক অভিশাপ। মাননীয় মডারেটর, এত কিছু জেনেও কি আমরা বলবো ইন্টারনেট আমাদের জীবন আশীর্বাদ? প্রশ্ন রইল আমার প্রতিপক্ষ দলের কাছে, আশা করি যথাযথ উত্তর প্রদর্শন করবেন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।